গ্রামের থেকে অনেক সময় এই রকম আওয়াজ আমাদের শুনতে হয়েছে যে হিজড়েদের স্কুলে ওখানে কি হবে গিয়ে।
কিন্তু লোকের কথা শুনে পিছিয়ে আসেননি সুমি দাস। গরিব বাচ্চাদের জন্য স্কুল তৈরি করেছেন। শুধু পুঁথিগত শিক্ষা নয়, গান বাজনা, খেলাধুলা, আর্ট, পিকনিক সব কিছুই করা হয় এই বাচ্চাদের মানুষ করার জন্য। কিন্তু একজন ট্রান্সজেন্ডার মানুষ কোন স্বার্থে এই কাজ করছেন সেটা জানতে হলে সুমি দাসের সম্বন্ধে আরেকটু জানতে হবে।
আমার যখন চোদ্দ বছর বয়স, আমি তখন বাড়ি থেকে বেরিয়ে আসি। বেরিয়ে এসে আমার স্থান হয় নিউ জলপাইগুড়ি স্টেশন। আমার জীবন শুরু হয় সেক্স ওয়ার্ক দিয়ে। আমি পঞ্চাশ টাকায় দেহ ব্যবসা শুরু করি। তারপরে আমি এইচআইভি এইডস প্রজেক্টের সাথে যুক্ত হলাম, যৌন স্বাস্থ্য নিয়ে কাজ করা শুরু করলাম। কিন্তু কোথাও গিয়ে মনে হচ্ছিল যে আমাদের যে এলজিবিটি কমিউনিটির মানুষজনদের যে অধিকার, সেটা হারিয়ে যাচ্ছিল।
এই মানুষগুলো যাতে প্রাণ খুলে বাঁচতে পারে তাই দু হাজার বারো সালে মৈত্রী সংযোগ সোসাইটি নামে একটি সংগঠন তৈরি করেন তিনি। মেট্রো শহরের বাইরে এখনও যে সমাজ ট্রান্স কমিউনিটির মানুষদের পদে পদে হেনস্থা করে, সেই সমাজকে বার্তা দিতেই এই গরিব বাচ্চাদেরকে মানুষ করার গুরুদায়িত্ব তুলে নিয়েছেন সুমি দাস ও তার সংগঠন। তাদেরকে সাহায্য করার জন্য এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।